আকাশকে এয়ারপোর্ট থেকে তার বোন জামাই এবং ছোট ভাই রিসিভ করে বাসায় নিয়ে আসলো। বাসার সবাই তাকে দেখে খুশি। ছোট বোন রিপা ভাইকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো ভাইয়া? তুমি তো পুরো শুকিয়ে গেছো দেখছি। কোথায় শুকিয়েছি? এটাই পারফেক্ট বডি। পারফেক্ট না ছাই, না খেয়ে কি অবস্থা যে বানিয়েছো। এরপর সবার সাথে কথা শেষে আকাশ ফ্রেশ হয়ে সবার সাথে খেতে বসলো। রিপা বড় মাছের মাথা আকাশকে দিল। আকাশ তার প্লেটে না নিয়ে তার বোনজামাই রাশেদকে দিয়ে বলল। রাশেদ তখন বলল, ভাইয়া আপনিই খান, আপনি তো বিদেশে ভালো কিছু খেতে পারেন না, আমরা তো তাও টুকটাক খেতে পারি। আপনার যা খেতে মন চায় রিপাকে বলবেন, রিপা রান্না করে দিবে। রাশেদের মুখের এই কথা শুনে আকাশ খুশিতে কেঁদে দিল। সবাই তাকে কত ভালোবাসে, কত খেয়াল রাখে। আকাশ একজন প্রবাসী, সে প্রায় দু বছর পর আজ দেশে ফিরেছে। রিপা তার ছোট বোন এবং রিফাত তার ছোট ভাই। রিপা এক বেকার ছেলের সাথে প্রেম করে পালিয়ে বিয়ে করেছে। রিপার স্বামীর নাম রাশেদ। রাশেদের পরিবার এ বিয়ে মেনে নেয়নি, অথচ আকাশ ঠিকই বেকার ছেলেকে বোনজামাই হিসেবে মেনে নিয়েছে এবং তার বাসায় থাকতে বলেছে। রিপার জামাই চাইলে কোনো ছোটখাটো ব্যবসা করতে পারে, কিন্তু মাস শেষে বিদেশ থেকে এতগুলো টাকা পেলে কেই বা কষ্টের কাজ করতে চায়। রিফাত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। তাকে মাস শেষে মোটা অঙ্কের টাকা দিতে হয়। চাইলেই সে টিউশনি করতে পারে, কিন্তু বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠালে কষ্ট করে তার টিউশনি করার কি দরকার? আকাশের এই স্বভাবটা আশার কাছে মোটেও ভালো লাগে না। নিজের জন্য টাকা সেভিং না করে সব টাকা বোনজামাইয়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। কখন কোন বিপদ আপদ হবে কে জানে, তখন কার কাছে এত হাত পাতবে, কে সাহায্য করবে? যাদের সাহায্য করেছে তারা ফিরেও তাকাবে না। এসব নিয়ে তাদের মধ্যে মাঝে মাঝে অনেক অশান্তির সৃষ্টি হয়। রাতে আকাশ তার রুমের খাটে বসে বই পড়ছিল। আশা কাজ শেষ করে শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে আকাশের পাশে গিয়ে বসল। শোনো, আমি বলছিলাম কি, এইবার তোমার নামে একটা সেভিং অ্যাকাউন্ট খুলে ফেলবো। এভাবে কাউকে অন্ধবিশ্বাস করা ঠিক না। আমাদের যখন সন্তান হবে তখন তার ভবিষ্যৎ নিয়ে তো চিন্তা করতে হবে, তাই না? আর তাছাড়া কখন কোন আপদ বিপদ হয় তা তো বলা যায় না। আচ্ছা, তুমি এসব কি শুরু করেছো বলো তো? তুমি তো আজকে নিজে চোখেই দেখলে সবাই আমাকে কত ভালোবাসে। আসলে তুমি রিপা, রাশেদ আর রিফাতকে দেখতেই পারো না। তুমি ওদেরকে তোমার আপনজন ভাবো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। এখন এসব উদ্ভট চিন্তাভাবনা বাদ দিয়ে আমার সাথে চলো, সবাইকে গিফট দিয়ে আসি। আশা দীর্ঘশ্বাস ফেলে আকাশের সাথে ড্রয়িং রুমে গেল। প্রায় দুমাস ছুটি কাটিয়ে আকাশ আজকে তার গন্তব্যস্থলে চলে যাবে। আশার অনেক মন খারাপ, সে সকাল থেকেই কাঁদছে, কিন্তু কিছুই করার নেই। আকাশ তাকে অনেক বুঝিয়ে সবার কাছ থেকে বিদায় নিল। দেখতে দেখতে প্রায় ছ মাস হয়ে গেল। একদিন কাউকে কিছু না বলে হঠাৎ করে আকাশ দেশে চলে আসলো। আশা দরজা খুলে আকাশকে দেখেই হকচকিয়ে গেল। কি গো, তুমি হঠাৎ না জানিয়ে এভাবে চলে এলে যে? সব ঠিক আছে তো? তোমার শরীর ভালো আছে তো? আমাকে এক গ্লাস পানি দাও তো। আকাশ কাঁধের ব্যাগটা রেখে চেয়ারে বসল। ততক্ষণে রিপা, রাশেদ, রিফাত চলে আসলো।
আমি যে কোম্পানিতে কাজ করতাম হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের বেতন না দিয়েই মালিকপক্ষ পালিয়ে গেছে। আমার কাছে অল্প কিছু টাকা জমানো ছিল, সেটা দিয়ে কোনো রকমের টিকিট কেটে চলে এসেছি। তাহলে আমাদের সংসার চলবে কিভাবে? তুমি তো জানোই ভাইয়া, রাশেদ এখনো বেকার। আর আমার সেমিস্টার ফি এর কি হবে ভাইয়া? আহা, মানুষটা মাত্র বাসায় এলো আর তোমরা অমনি জেরা শুরু করলে। তুমি গোসল করে এসো, আমি তোমার খাবার রেডি করছি। রিফাতের কথাগুলো শুনে আকাশের মনটা খারাপ হয়ে গেল। আমি নিজের জন্য কিছুই করিনি, কিছুই জমাইনি, সব তোদের দিয়েছি। আমি আমার সব পরিশ্রমের টাকা রাশেদের অ্যাকাউন্টে পাঠিয়েছি। রাশেদকে আমি অনেকবার বলেছিলাম একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে, রাশেদ করেনি। করলে এখন নিজের সংসার নিজে চালাতে পারত। যাই হোক, এখন থেকে আমি রাশেদ মিলে নতুন কোনো ব্যবসা শুরু করব। আর রিফাত, তুই এই মাস থেকে টিউশনি খোঁজ করা শুরু করবি। কথাগুলো বলেই আকাশ তার রুমে চলে গেল। দুপুরে খাওয়ার সময় আশা সবাইকে খাবার পরিবেশন করছে। আকাশের মাছের মাথা দিতেই রিপা চেঁচিয়ে উঠল, ভাবি তুমি তো জানো রাশেদ মাছের মাথা খেতে কত পছন্দ করে, তুমি মাছের মাথাটা রাশেদকেই দাও। আশা অবাক হয়ে রিপার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর আকাশের দিকে তাকালো। আকাশ কিছু না বলে হাসি মুখে মাছের মাথাটা রাশেদের প্লেটে তুলে দিল। আকাশ একটা ব্যাপার খেয়াল করল যে সে আসার পর থেকে একমাত্র আশা ছাড়া আর কেউই তার সাথে ভালো মতো কথা বলছে না। একদিন আকাশ বাহির থেকে গম্ভীর মুখে ঘরে এসে রিপা এবং রাশেদকে ডাকল। রাশেদ, তুমি নাকি দোকান কিনেছ? জামাল চাচা বলল আমাকে তুমি নাকি তাদের দোকান কিনেছ। দোকান কিনেছ, এটা তো খুশির কথা, এতদিন আমাকে বলনি কেন? রাশেদ চুপ করে বসে রইল। রিপা তখন বলল, ও ওর টাকা দিয়ে কিনেছে ভাইয়া, এইটা জানানোর কি আছে? ওর টাকা দিয়ে কিনেছে মানে? আমি আমার পরিশ্রমের সব টাকা ওর অ্যাকাউন্টে পাঠিয়েছি। আমি বাইরে গিয়েছিলাম ব্যবসা করার জন্য দোকান খুঁজতে, এখন দেখি আমার পরিশ্রমের টাকা দিয়ে রাশেদ নিজের নামে দোকান কিনেছে। ঠিক আছে, দোকান কিনেছে ভালো কথা, এখন বাকি যা টাকা আছে সেগুলো আমাকে দাও, আমি আলাদা করে ব্যবসা শুরু করব। তোমার আবার কোন টাকা? তুমি তো প্রতিবার টাকা পাঠিয়ে বলতে আমাদের ইচ্ছে মতো খরচ করতে। আমি ভাবিকে আর রিফাতকে তাদের যতটুকু প্রয়োজন ততটুকু টাকা দিয়েছি। তুমি তো আর বলনি তোমার জন্য টাকা জমা রাখতে। আর তাছাড়া তোমার তো ব্যাংকে টাকা কম নেই, সেগুলো খরচ না করে আমাদের উপর চাপ দিচ্ছ কেন? আকাশ আর কোনো কথা বলল না। নিজের আপন বোন আজ নিজের স্বার্থে পর হয়ে গেল, অথচ এদের জন্য নিজের সেভিংস অ্যাকাউন্টও খোলেনি। মনে মনে সে ভাবল, আমি সেদিন যদি আশার কথা শুনতাম তাহলে আমাকে আর পথে বসতে হতো না। রিফাতের ঘরে গিয়ে, রিফাত, তুই নাকি সিগারেট খাস? পাশের বাসার খালাম্মা নাকি তোকে সিগারেট খেতে দেখেছে, কথাটা কি সত্যি? দেখো ভাইয়া, আমি এখন বড় হয়েছি, আমি কি করি না করি এইসব কৈফিয়ত তোমাকে দিতে আমি বাধ্য নই। নিজের তো এখন যোগ্যতা নেই আমার পড়ালেখা চালানোর, আবার শাসন করতে এসেছো। যাও তো এখান থেকে। নিজের অ্যাকাউন্টে, নিজের বউয়ের অ্যাকাউন্টে তো লাখ লাখ টাকা জমিয়েছ, এখন আমাকে দিবে কেন? আমি তো পর। আকাশ আর সহ্য করতে পারল না। রিফাতকে কষিয়ে একটা চড় মেরে সেখান থেকে নিজের রুমে চলে গেল। গিয়ে দেখে আশা কাঁদছে। তুমি ঠিকই বলেছিলে আশা, আসলে টাকার সাথে সবকিছুর সম্পর্ক। নিজের আপন ভাই বোনও টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। চলো আশা, আমরা আর এই বাড়িতে থাকবো না, দরকার হলে রিক্সা চালাবো, তবু এই নরকে আর এক সেকেন্ডও থাকবো না।
আমার বাবার বাড়ি নেই যে তোমাকে নিয়ে সেখানে যাব। এতিমখানায় বড় হয়েছি। তুমি যেখানেই যাবে আমি সবসময় তোমার সাথে আছি। এই টাকাগুলো আমি জমিয়েছিলাম, আমরা না হয় তোমার গ্রামের বাড়িতেই যাই, অন্তত মাথা গোজার ঠাঁই তো হবে। এই কথা বলে আশা এবং আকাশ তাদের ব্যাগ গুছিয়ে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। অর্থ দিয়ে মানুষ বিচার করা যায় না। যারা শুধুমাত্র নিজের স্বার্থ বোঝে তারা মানুষরূপী অমানুষ। সেই তো আপন যে বিনা স্বার্থে সব সময় আপনার পাশে ছায়া হয়ে থাকবে।